সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশন থেকে আমি ফাতেমা আফরোজ বলতেছি। আমি এমন একজন নারীর সাথে কথা বলবো যিনি ঘরে বাইরে সমান তালে কাজ করে, যিনি শুধু নারী উদ্যোক্তা না, তিনি একজন মা, যার পিছনে অনেক গল্প লুকিয়ে আছে, যিনি বহু বছর ধরে নারীদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে। আমরা এমন একজন নারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মুক্তা কর্মকার।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে আমি তো জানি আপনি একজন সাহসী নারী, আপনার একটা পার্লার আছে, ইভেন আপনি খুব সমান তালে কাজ করতেছেন, আহ, দুইটা বাচ্চা আছে, কিভাবে করতেছেন দুইটা একসাথে?
একসাথে দোনোটাই ম্যানেজ করে নিতেছি। কাজের সময় পার্লারের কাজটা করতেছি, তার বাদে বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদেরকে গাইড দেওয়া, সাংসারিক সব কিছুই ম্যানেজ করে চলতেছি।
আপনি তো সাহসী নারী আমি যতটুকু জানি, এর পিছনেও তো একটা গল্প লুকিয়ে আছে, নারী হওয়ার পিছনে, সাহসী নারী উদ্যোক্তা হওয়ার পিছনে।
হ্যাঁ আছে, এটার পিছনে একটা গল্প আছে বলতে।
আমরা একটু শুনতে চাচ্ছি।
হ্যাঁ আপু, আমার দেবর একজন ছিল, ওকে আফ্রিকা পাঠাইছে। দেবরটা ওইখানে গুলি পাইয়া মারা গেছে। আমাদের বাড়ি ছিল, বাড়িটাও বিক্রি করা হয়েছে ব্যাংকের মাধ্যমে। স্বামীর দোকানও বিক্রি করা হয়ে গেছে। তারপর স্বামী একটা দোকানে চাকরি করতেছে, জুয়েলারি দোকানে। এই কোনো রকম মেয়েকে নিয়ে চলতেছি। তখন মেয়েকে নিয়ে চলতে অনেক কষ্ট হয়ে গেছে। এমনও দিন গেছে আপু, দিন ধরেন এক কেজি চালানি খাইতেও আমাদের কষ্ট হয়ে গেছে। কিন্তু আমার পাশে আমার আত্মীয় স্বজন বলতে কেউ ছিল না, শুধু আমার হাজব্যান্ড ছিল আমার পাশে। তখন আমি আস্তে আস্তে হাতের কাজ কিছু শুরু করলাম, টেলারিং কাজ। ওইটা থেকে আস্তে আস্তে করতে করতে মেয়েকে আস্তে আস্তে মানুষ করতেছি। তারপরে আমি পার্লার জগতে পা দিলাম।
পার্লার জগতে তো আমি জানি যে আপনি আট বছর ধরে কাজ করতেছেন, একটা সাফল্য নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, পার্লার জগতে আসার নিয়েও আমাকে অনেকে অনেক কথা বলছে, পার্লার জগৎটা ভালো না, এ একজন এক কথা বলে, এটা সেলুন, এটা মহিলাদের জন্য ভালো কাজ না। কারণ আমি ওনাদের সাথে সংগ্রাম করে এ পর্যন্ত আসছি। আমার ফ্যামিলির অনেকে আমাকে সাপোর্ট করে নাই, শুধু আমার হাজব্যান্ড সাপোর্ট করছে।
আপনি যে এই যে নারীদেরকে নিয়ে কাজ করছেন, আমি জানি আপনার কাছে মানে নারীদের অনেক পুরস্কার আপনি কাটতো। আপনি তো আমি দেখতে পাচ্ছি অনেকগুলো পুরস্কার পাইছেন, এগুলো কি কি পুরস্কার?
হ্যাঁ আপু, আমার এখানে
পজ করো। কিসের আপু?
আপু এটা আমি ঢাকাতে একটা উইমেন পাওয়ার লিডার একটা ওয়ার্কশপে,
হুম। আপু এটা কিসের অ্যাওয়ার্ড পাইছেন?
এটা আপু আমি ঢাকাতে পেয়েছি সেরা নারী হিসাবে একটা মানে অ্যাওয়ার্ড শোতে আমি এটা পেয়েছি।
আচ্ছা, অনেকগুলো অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছি, অনেকগুলো পাইছেন।
হ্যাঁ অনেকগুলো আছে। আমি আবার এক চিটাগং গেছি, এখানে একটা অপু বিশ্বাস আপুর সাথে এই পুরস্কারটা পাইছি। আর এটা হয়েছে আমার ব্রাক থেকে সম্মানীয় দেওয়া হয়েছে আমাকে, ব্রাকে আমি আছি টিচার হিসেবে, এটা হচ্ছে ব্রাক থেকে পেয়েছি।
আমি তো জানি আপনি নোয়াখালীতে কালকে মনে হয় যে আপনি একটা ইয়ে করছিলেন, কোর্স করিয়েছিলেন,
হ্যাঁ, আমি একটা মানে অনেক নারীদের নিয়ে একটা এখানে একটা ট্রেনার আনছি ঢাকা থেকে। আমি ওইখানে মানে এটার পরিচালনার এতে ছিলাম আর কি, দায়িত্বে ছিলাম।
পরিচালক হিসাবে আছেন, দায়িত্ব হিসাবে।
হ্যাঁ, আচ্ছা।
আপনি নোয়াখালীতে নারীদেরকে নিয়ে আর কি কি কাজ করতে চান?
আমার আরও ভবিষ্যতে ইচ্ছা আছে নারীদেরকে, আমি যেহেতু সংগ্রাম করে এ পর্যন্ত আসছি, এমনও নারী আছে সংগ্রাম করে আমাকে দেখে উৎসাহিত হয়ে এ পথে এগিয়ে যাবে। তা আমি সামনে চাইতেছি আরও কিছু কাজ করার জন্য নারীদেরকে নিয়ে, ধরেন মেকআপের উপরে একটা মানে ইয়ে করবো আর কি, এখানে ক্লাস।
এই যে কালকে যে আপনি যে প্রোগ্রামটা করছিলেন, সে প্রোগ্রামে কি আপনি কোনো বাধাগ্রস্ত হয়েছিলেন?
হ্যাঁ, এই প্রোগ্রামে আমি অনেক বাধা পেয়েছি আপু। আমাকে প্রত্যেকটা পদে পদে বাধা বিঘ্ন করা হয়েছে। আমি এস এমনও কি স্টুডেন্টরা আমার এখানে বুকিং হয়ে গেছে, তারপরে ওদেরকে বলতেছে কেন এই ক্লাসটা করতেছো তোমরা।
এটা কে করছে?
এটা একটা গ্রুপ থেকে করা হয়েছে আপু, আমি ওই গ্রুপটার নামটা আসলে বলতে চাইতেছি না।
কোন গ্রুপ?
একজন নারী হয়ে আরেকজন নারীকে বাধা দিতেছে।
এভাবে তো এভাবে তো আপনি সম্মুখীন হবেন, এগিয়ে যেতে হবে। মানে নারী হিসাবে আপনাকে আরো দূর যেতে হবে। আপনি আর কি কি কাজ করতে চান, নতুন ভাবে আরো কি কি উদ্যোগ আনতে পারেন?
আমি নতুনভাবে চাইতেছি আমার এখানে একটা ট্রেনার করার জন্য, মানে নারীদের পার্লারের কাজ শিখলে পার্লারটা শিখাবো, তার বাদে আমি যেহেতু হাতের কাজ জানি, টেলারিং জানি, আমি করোনাতে না হলে বিশ জনের মতো শিখেছি হাতের কাজটা, বিনা পয়সা শিখেছি আমি বাসায়।
এটা কি আপনি বিনা পয়সায় শিখিয়েছেন? আচ্ছা, এভাবে আপনি আরো কাজ করবেন, আরো এগিয়ে যাবেন।
হ্যাঁ,
আপনি নারীদেরকে উৎসাহ দিচ্ছেন যে আপনি যেন আরো কাজ করতে পারেন, নারীরা যেন আরো আসতে পারে।
কাজ করতে পারে।
আমাদের নোয়াখালীতে অনেক নিরীহ নারী আছে যারা কিছু করতে পারে না, আপনি কি তাদেরকে নিয়ে আরো বেশি বেশি কাজ করবেন?
আরও কিছু করতে চাইতেছি, যদি ওরা আমাদের আমার নাম্বারটা পায়, আমার সাথে আসে কন্ট্যাক্ট করে, তাহলে আমি ওদেরকে বিনা পারিশ্রমিকে আমি ওদেরকে হাতের কাজ শিখাবো। যদি বলে পার্লারটা শেখার জন্য ওইটা শিখাবো, যদি বলে টেলারিং ওটাও আমি শিখাতে পারবো।
আপনি কি এই কাজে আপনার মেয়েকেও আনতে চান?
হ্যাঁ, আমি এই কাজে আমার ভবিষ্যতে আশা আছে আমার পরিবর্তে আমার মেয়ে এই কাজটা ধরে রাখার। আমি চাইতেছি ওকে ভালোভাবে একজন ট্রেনার হিসেবে গড়ে তুলতে চাইতেছি আর কি।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি তো অনেকগুলো ছোট ছোট কোর্স করছেন, যেগুলো অনেক কষ্ট করে করলেন, পায়ে হেঁটেও করলেন, না খেয়ে এসে করছেন, সেগুলো কি কি কোর্স করছিলেন?
হ্যাঁ, আমি আপু এখানে প্রথম নোয়াখালীতে করছি, যুব উন্নয়নে একটা ক্লাস করছি, সমাজসেবা অধিদপ্তরে একটা ক্লাস করছি। এগুলি থেকে আমার পার্লার জীবন শুরু, টেলারিং জীবনগুলি এগুলি থেকে শুরু হয়েছে আর কি।
আচ্ছা,
আর ঢাকাতে আমি গেছি বিশ্ব নারী দিবস উপলক্ষে, ওখানে আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে। তারপর আমাকে এখানে একটা ব্রাকে ওস্তাদ হিসাবে, ট্রেনার হিসাবে নিয়ে গেছে, ওইখানে আমি আপাতত আছি।
বাংলার বীর ফাউন্ডেশন।
হুম, এটাও ঢাকাতে,
ও,
এটাও ঢাকাতে পেয়েছি। আবার এটাও।
সমীকরণ আদর্শ সাংস্কৃতিক সংগঠন।
হুম,
আপনি কি সাংস্কৃতিক কোনো কিছুর সাথে জড়িত আছেন?
আমি মোটামুটি একটু হালকা পাতলা কিছুর সাথে জড়িত হয়েছি।
কিসের সাথে জড়িত আছেন?
বলতে সংস্কৃতি বলতে তো এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে। আমি মানে ধরেন একটু খেলাধুলার ইয়েগুলি আর কি পছন্দ করি, ওইটার ভিতরে আছি। কারণ আমার স্কুল লাইফে গান পছন্দ করে, আমি গান না, আমি হয়েছি সব কিছু হচ্ছে খেলাধুলার ভিতরে আমি অনেক পুরস্কার স্কুল জীবনেও পেয়েছি।
মেয়েরা তো একটু বেশি গান পছন্দ করে। বাচ্চাগুলো সামলিয়ে কাজ করাটা একটু টাফ হয় না আপনার জন্য?
হ্যাঁ, টাফ হয়, কিন্তু বাচ্চারাও আমার সাথে এখন মানে মা কাজ করে এটা বুঝে গেছে, বাচ্চারাও ওই হিসাবে নিজের মতন করে পড়ালেখা করে। আমার বড় মেয়ে আছে, ও ছোট ভাইকে পড়ালেখা করাইতেছে।
পরিবারের সাপোর্ট পান?
হ্যাঁ, আমার মেয়ে আমার হাজব্যান্ড একদম একশো পার্সেন্ট ওরা সাপোর্ট দেয় আমাকে। ওরা না দিলে আমি এ পর্যন্ত আসতে পারতাম না।
শ্বশুর বাড়ি থেকে কখনো?
শ্বশুর বাড়ি থেকে তেমন কোনো সাপোর্ট আসলে পাই না।
বাপের বাড়ি থেকে?
হ্যাঁ, বাপের বাড়ি থেকে পেয়েছি। আমার মাও আমাকে বলতেছে এগিয়ে যাও, ভালো করে কাজ করো, সৎভাবে চলো, ভগবান একজন আছে তোমার পাশে। মার আশীর্বাদ সবসময় আছে, মা বাবার আশীর্বাদ।
হুম, আপনারা শুনতে পাচ্ছেন একজন সাহসী নারীর গল্প, যিনি অনেক দূরে গিয়ে যেতে চাই। আমরাও চাই উনি অনেক দূরে গিয়ে যাক। ধন্যবাদ সবাইকে।